শুভ সকাল, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মৌলভীবাজার শ্রীমঙ্গল ট্যুরে। ইতিমধ্যে আমরা অনেকে উপস্থিত হয়েছি, আমাদের রেজাল ভাই আমাদের সঙ্গে যাচ্ছে। ঠিক আছে রেজাল, বলো।
কি অবস্থা? ইনশাআল্লাহ আমরা রওনা দিচ্ছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আশা করি যাত্রাটা ভালো হবে। ঠিক আছে, আমরা বন্ধু বান্ধব সব মিলে আমরা প্রায় পনেরো জনের মতো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা শুরু করছি, আপনারা আমাদের সাথেই থাকেন।
এদিকে আমাদের যিনি সবসময় আমাদের দুঃখা দিয়ে থাকেন, নৌকা দুঃখা দিয়েছেন, আবার জানি না হাইয়েস্ট দুঃখা দিবেন কিনা। আরিফ দিবা দুঃখা।
এত সুন্দর গাড়ি লওয়ার পরে কি দোকানে হইল?
منم کشتی دیدینا دیدینا وای دیدینا.
মঙ্গল, যেখানে খুব সুন্দর একটি কারুকার্য করে দেওয়া আছে, চা কন্যা চা তুলতেছে, এরকম একটি সুন্দর জিনিস দেওয়া আছে। এখানে চা কন্যা চা তুলতেছে, এরকম একটি সুন্দর দৃশ্য দেওয়া হয়েছে। এখানে জায়গাটা সত্যি অনেক সুন্দর এবং এখানে শ্রীমঙ্গল দেওয়া আছে, welcome Sreemangal, যেখানে চারিদিকে শুধু সবুজময় হয়ে আছে, চায়ের বাগান খুব সুন্দর। এখানে অনেকে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, বিশেষ করে যে আমাদের ক্যামেরাম্যান, ওনার মোবাইলে আমাদের সব ছবি, উনি আমাদের কাছে বায়না ধরেছে জনে একশো টাকা দেওয়ার জন্য, তো উনি আমাদের ছবি দেবে না। আর আমার ওই ভাই আমার ব্লগের সবচেয়ে ন্যূনতম অন্যতম ব্যক্তি।
অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমরা চেষ্টা করব পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের এই যে ভিউটা অনেক সুন্দর, ঠিক আছে। অবশ্যই আমরা শ্রীমঙ্গলে বড় হয়েছি, মাধবপুরে।
আমরা বধ্যভূমি, যেটা অবস্থিত হচ্ছে আপনার শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলে বধ্যভূমি অবস্থিত। এখন আপনাদের বধ্যভূমির পরিবেশটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে আছে আপনার বধ্যভূমি ক্যান্টিন, যা বিজিবি কর্তৃক পরিচালিত। শহীদের রক্ত বৃথা যেতে দেব না, বধ্যভূমি একাত্তর শ্রীমঙ্গল। খুবই সুন্দর করে সাজানো আছে ব্রিজটি, যেখানে শহীদের স্মরণে এখানে স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে। এবং শ্রীমঙ্গল বর্তমান বিজিবি ক্যাম্প সংলগ্ন একাত্তরের বধ্যভূমি। এখানে দেখতে পাচ্ছেন শহীদের নামের তালিকা এবং তাদের ঠিকানা সকল এখানে দেওয়া আছে। বধ্যভূমিকে অনেক মানুষ ঘোরাঘুরি করতে আসে ঈদের ছুটিতে কিংবা বন্ধের দিন। এখনো সকালবেলা, তবে আস্তে আস্তে মানুষের সমাগম হচ্ছে এই বধ্যভূমিতে।
হাই,
হ্যাঁ,
ঈদ মুবারক।
পর্যটনের সাথে, যিনি হচ্ছেন রাশিয়ান।
এই ভিডিও। ও, শুভ সকাল, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
রাশিয়ান, আমার নাম সের্গেই।
ছবি।
আপনার সাক্ষাৎ ভালো লাগলো।
তুলতে তুলতে।